ওই নিশি, নিশি, এবার ওই আমার কথা হলো কুরবানি দিছি, ভালো করে মাংস কষাবি আর হানি ফ্রিজে থবি, ইচ্ছা মতো খামু।
কি কইলা?
হ্যাঁ
ইচ্ছা মতো খাওয়া তুমি।
কষানা দেখে কুরবানি দিছি, খামু না কি করমু?
কোরবানি দিছি ভালো কথা, আশেপাশে যত গরিব মানুষ আছে তাগরে খবর দিছি, তারা আইবো, তাগরে হচ্ছে গোস্ত বিতরণ করমু।
হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যাগ করছে, হ্যাঁ দিয়া দে, পরে ডাকাই থাকি রো। কুরবানি দিছি, ইচ্ছা মতো খামু আর ফ্রিজে থবি, এই অতিরিক্ত কথা কস তুই, মাংস নেই।
আরে কোরবানি দিলে ওই মাংস নিজেকে খাইতে হয় না, সবার মাঝে বিলাই দিতে হয়।
আসলে বেশি কথা কস তুই, অতিরিক্ত কথা কস, আমি যা কই তাই হন।
আমি কথা কইলে তো বেশি কথা কই।
হ্যাঁ আমি কথা কইলে বেশি কথা কই, অর্ধেকের বেশি কষাবি, ভাত না বাক করে খালি মাংস খাম আজকে।
হ্যাঁ হইছে, রাহো
হ্যাঁ
একদম এখানে চুপ করে দাঁড়াই থাকবা।
চুপ করে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ,
কষা দেখে। হ্যাঁ আমি কই যে মাংস কষাবো নাকি ফিরে যেতে পার নাকি?
আমি যেন মাংস দেওয়ার সময় যেন কোনো কথা না বেরোয় মুখ দিয়া।
হ্যাঁ কুরবানি তো আমি দিছি, বুঝছ নাই?
আলমগীর ভাই হ্যাঁ।
আইছেন? আচ্ছা ঠিক আছে, দিতেছি, দাঁড়ান।
হ্যাঁ কি দে দে দেখ ব্যাগটা উঠা দে।
শরীরের বাদ দিতেছ, শরীরের ভাবি শরীরের মাংস হইতেছে অমনে করে কে
এই যে কথা কথা কিন্তু না করছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কেমন কেমন লাগতেছে আমার।
তে একবারে উঠাই নিলে কি পাবো? হ্যাঁ হ্যাঁ আরে তুই না কি করস?
হ্যাঁ, মানুষ তো এক পিস করে দেবে। ভাই খানান দিতেছি। যান চাচা,
এক পিস করে দে, এক পিস করে দে, এক পিস করে দে, দে দে ব্যাগ উঠা দে একবারে।
চাচা সরেন, যান। এই যে এই যে আমি কিন্তু চুপ করে খাই দিয়েছি এখানে।
হ্যাঁ
এমনি করে কে?
আজকে বছরকার দিন, আজকে আমার তোর গায়ে ফেলো না।
ওরে আল্লাহ, মানুষগুলোর সামনে কি শুরু করছে এগুলা?
হ্যাঁ হ্যাঁ
আলমগীর ভাই শরীরের মাংস দিতেছ না,
হ্যাঁ
আরে তাই উঠানি ফিরে।
তাই এমনি করে কম করে না দিলে না করো যাই আমরা,
হ্যাঁ যাও গা, যাও গা, তাই কি
এই যে এখন
যাই না দিলে না করো।
হবো?
ভাই ভাই খারান খারান, আমার যেন গায়ে হাত দিতে না হয়।
আমার কথা হলো বছরকার দিন, তোর নাকি আমার নারাই বসে না।
ভাবি বেসাল পারলাম নাই,
এই যে ভাই, ওনার কথা কান দিয়েন না, ধরেন
ওই যে কমাই দেখো না
ওইসে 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 ওইসে
দেখো যে হায় রে,
কি দিল
ওইসে চলবো।
আপনি ধরেন ধরেন।
ভাবি, দেন যে সিনার দিয়েছে নাই।
হ্যাঁ ব্যাগ হুতা দিতাছে।
সিনারি
ওই যাও তো না, যাও।
এই এটা কি ভিক্ষার লিগে আইছি? তুমি এমনি শরীরের মাংস দিবে,
বিজ্ঞান নিয়ে গাইছে।
বউ খেলাম গা।
ওই দাঁড়া, ওই দাঁড়া, যাও যাও।
কি কি দিলা?
ওইসে মাংস দিছি, কই কি দিলে?
মাংস তো না, আমার তো মনে হচ্ছে তুমি ভিক্ষা দিছো।
তাহলে ব্যাগ ব্যাগ আন দে দে, একবার ব্যাগখানি দে দে।
হ্যাঁ দিমুই দিমুই।
আমি কই যে কুরবানি দিছি, ব্যাগ পুরা খাবার নিগে দেখছ।
এমনি করো কে তুমি? এমনি বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ
এই যে
একজনে দেয় তুমি আবার নেও,
আরে আরে রাখো।
এই এই একদম একদম বানর তো, একদম জাতা বাড়ি দিব আমি।
এই শালি তুই কিন্তু বেশি বুঝতাছ অতিরিক্ত।
কেমন খাবো?
আরে ও তাহলে করে
এত আনি করে দিব না শরীরের ভাগ, এটা কি ভিক্ষা দিছ? দুই পিস করে দিবে?
আমার আজকে ঈদের দিন তোমার লাগে চিল্লান লাগবো?
আমার কুরবানি দেওয়াটা ভুল
এই ভাবি
হ্যাঁ
হয়েছে।
রাটি দেন, আমি জায়গা।
হ্যাঁ আর আড্ডি মুডে না, যাও যাও তো।
আরে দিতাছে, হ্যাঁ এই ভাবি দিব, ভাবি দিব।
আরে যাও, কে আড্ডি মুডে যাও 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 যাও, হইছে হইছে। আরে না,
এই যে ধরেন ধরেন যান।
এই দিছে, এমনি করো কে?
এই শালি তোরে কোনো মাইরা ফেলাস একবারে।
এই যে
ভাবি মাংস দেন।
হ্যাঁ
খারা বানর, আজ গো ঈদের দিন কেন আমার তোর লাগে ঝগড়া করতে হইব কেন?
কুরবানি এই তারিখে শেষ, আর কুরবানি দেব না।
হ্যাঁ তুই কই লইব আমি কই লইব, বউ তো আমি।
হ্যাঁ হ্যাঁ দিস তুই কুরবানি।
কোরবানি আমি প্রত্যেক বছর দিমু।
কুরবানি দিছি পেট ভরে মাংস খাবার নিকে, পেট মাংস একবারে বিতরণ দিতেছে।
হ্যাঁ তাহলে এক কাম করোই, কোরবানিটা গোপনে দাও।
হ্যাঁ হ্যাঁ গোপনে দেবো আমি।
আলমগীর ভাই তুমি অবর হইছো কে? শরীকের ভাগ কি তুমি মানুষের দিবা না?
আরে দিমু তো, তাই উতাহানি কইরা। হ্যাঁ আমার খানা কোনা, কুরবানি দিছি পেট ভরে খাবার নিকে।
এই যে মোহে একটু আলার লাগাম দাও।
হ্যাঁ মোহন আগাব দাও।
জানা প্লেট দিবি না?
আচ্ছা জানা তোর একটা কথা কই, ওই তোর কোনো কিছু অভাব আছে কি?
কি কথা ভাই? আচ্ছা আমি কি কইছি আমার কোনো কিছু অভাব আছে? তুমি অভাব লাগাইছো কে?
তাহলে তুই মাংস নিয়ে গেলি কেন নিকে?
এইটা হইছে শরীকের মাংস, শরীকের মাংস সারমু কেন?
হ্যাঁ শরীরের মাংস ছাড় মুখে, যা যা আনি দিতে জায়গা।
এই ভাবি আরেকটু দাও।
আজীবন কিপটেমি করতে করতে এই পর্যন্ত আইলে, এখন পর্যন্ত কিপটেমি করতেছো তুমি।
হ্যাঁ কামাই তো আমার করুন নাকি, কামাই তো তোর করুন না কেনা।
আচ্ছা ভাবি, ভাবি তুমি অভাব মানুষের সাথে কিভাবে করে সংসার করতেছো গো?
বেশি বুঝে আসল।
আর মাংস আবার দিয়ে আবার নিয়ে যাও না, তুমি খালি যাইও। আরেকটু দাও।
না না যা তো যা।
এই যে ঠিক আছে, ঠিক আছে ভাবি।
হ্যাঁ ওটা কি করলি তুই?
কি
ওরা মানুষ হলো দুইজনই থানি দিয়ে দিলা করে।
আমি ঘরের বউ, আমি যেটা করছি সেটাই ঠিক করছি।
আচ্ছা ঠিক আছে দেহিরো তুই, আজকে তোর খবর আছে আজকে।
কেন কেন
মাংস কোথা? মাংস কো?
মাথা দেবো
এটা মাংস কো রে, মাংস কো? মাংস কো?
মাংস কই মানে? এই যে মাংস কি এখানে নাই?
হ্যাঁ
তোমার কি গরমের মধ্যে এতখানি হবো না?
খাইস তুই, আইনি ওখানে মাংস তুই খাইস।
এতখানিতে কি তোমার হইব না?
কসলা দেহি আমি কষ্ট করে কুরবানি দিছি। হ্যাঁ ব্যাগ মাংস মাইসে দিয়ে দিল, তাই কও। হ্যাঁ
তো তুমি এর পোলা পানির মতো শুরু করলা কেন?
ওই মাংস আমি একটা টুকরো মহে দেব না, তুই তুই খাইস।
আচ্ছা ঠিক আছে, না দাও আমিই খামু নে।
হ্যাঁ খাইস তুই, তুই খাস, এই বাড়িতে তুই থাকিস, আমি বাড়িতেও থাকবো না। হ্যাঁ হ্যাঁ
বুঝতেছি না, মানুষরে দিছি, মানুষে খাইয়া দোয়া করবে।
কইছিলাম আজকে ঈদের দিন আজকে লড়াই করবো না, লড়াই না করে শালি তোর নাকি পারলাম না আজকে।
আয় বানারাই, তুই কোন দিন নারাই না করস?
হ্যাঁ হ্যাঁ কষ্ট করে কুরবানি দিছি মাংস খাবার শালিয়ে ব্যাগ মাংস মাইসে দিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা শোন, আমি তোমার বুঝাই, তুমি একটু বোঝো।
আহ তোমারে বোঝাই তুমি বুঝো, আই তোর সাইকে আমি কম বুঝি রে।
আর একটু বোঝো তো।
হ্যাঁ
কোরবানিটা দিছি ভালো কথা, তিন ভাগ করছি, এক ভাগ আমরা রাখবো, দুই ভাগ হয়েছে সবার মধ্যে বিলাই দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা গরিব আছে সবাই তো আর কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে না।
হ্যাঁ তাই বলে হ্যাঁ ব্যাগ খালি হুতা বিলাই দেবো তাই না? হ্যাঁ এটা মাংস কো, এটা মাংস কো, মাংস না, মাংস কো, মাংস কো।
ব্যাগখানি করি কে এমনি কি?
হ্যাঁ এটা মাংস কয় টাকা মাংস?
এই যে দেখো, আমরা কোরবানি দিছি, কোরবানি দিয়া মনে করো যে গরিব দুঃখী মানুষকে হচ্ছে মাংস মধ্যে মাংস বিলাইয়া দিছি, তারা কি হয়েছে খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে কোরবানি দেওয়ার সামর্থ্য আছে দেখে আমরা কোরবানি দিছি, তাকে সামর্থ্য নাই তারা দেয় নাই।
হ্যাঁ তাই নাই।
এই যে অনেকে যাইয়া দেখো তুমি গোস্ত গোস্ত না খাইয়া পাইরা আফসোস করতেছে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ কোরবানি দিয়া কি খালি ফ্রিজে রাখলে হইবে?
ও তাহলে
হইবে না, গরিব দুঃখী মানুষ গোস্ত দিতে হইব।
তাহলে কোরবানি দিলেই মাছের বিলাইতে নাকব।
হ
ও ওটার কোরবানি দেওয়া,
হ্যাঁ, আর না দিলে কোরবানি হালাল হয় না।
তাই নাকি?
হ বলি তো বুঝলা।
তাহলে আমি ভুল বুঝলাম। কি কোন ভাই? হ, আমার ভুল বুঝ হয়েছে, বুঝছেন? শোনেন, যদি আপনারা কোরবানি দেন তাই মনে করলেন যে মাংস ফ্রিজে ধোয়া বাদ দেয় গরিব মানুষের বিলাই দেবেন, আপনাদের সব হবো।